ভারতের হিন্দুরা হোলি উৎসব করে, আপনারা জানেন। এই হোলি উৎসবের দিন ওরা ওই যে রং টং ছিটিয়ে আনন্দ টানন্দ করে। তো সারা বছরে একদিনই তারা এই অনুষ্ঠানটা করে। তো এখন এই ভারতেই দেখলাম যে এখানে এই যে একজন হুজুর দেখছেন বলছে কি, এই হুজুরের পরিচয়টা আমরা একটু পরেই নিচ্ছি, বাট উনি বললেন যে হোলির জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে নামাজের সময়। অর্থাৎ ভারতে যেখানে এটা শুনছি নাকি হোলি এবার শুক্রবারে হবে ভারতে। তো শুক্রবারে ভারতের ওই যে মুমিন মুসলমানরা, খালি ভারত কেন সারা পৃথিবীর, ওরা যে শুক্রবারে জুম্মার নামাজ পড়ে না, তো ওই জুম্মার নামাজের সময় নাকি পিছিয়ে দেওয়া হচ্ছে। এখন কে এই হুজুর যে এই হোলির কারণে একেবারে আল্লাহর বিধান এরকম পিছিয়ে দিল? তো তার পরিচয় আমরা একটু দেখি। মূল খবরে চলে আসলাম। শিরোনাম কি, হোলির জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে নামাজের সময়। অযোধ্যাতে সম্প্রীতির বার্তা দিলেন মুসলিমরা। সেখানে হোলির জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে নামাজের সময়। অযোধ্যার সব মসজিদে হোলির দিনে নামাজের সময় পিছিয়ে দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। অযোধ্যার কেন্দ্রীয় মসজিদের সভাপতির সভাপতি মোহাম্মদ হানিফ জানিয়েছেন, শুক্রবার যেখানের সব মসজিদে নামাজ পড়া হবে দুপুর দুইটার পর। ও সেখানের সব মসজিদে নামাজ পড়া হবে দুপুর দুইটার পর। কেউ যদি মুসলিম সম্প্রদায়ের কাউকে রং মাখিয়ে দেন তাহলে তাকে হোলি মুবারক বলে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে হবে। তো এইটা এই খবরটা পড়ার পর যে কোনো মানুষের ধারণা হতে পারে যে তাহলে ভারতের এই অযোধ্যার মুসলমানরা নিশ্চয়ই খুবই উদার নাকি, অর্থাৎ পরমত সহিষ্ণু। তো এবং এখানে খবরের স্টার্টিংটাও কিন্তু সেভাবেই দিয়েছে কি, অযোধ্যাতে সম্প্রীতির বার্তা দিলেন মুসলিমরা, অর্থাৎ মুসলমানরা খুবই সম্প্রীতিমূলক, তারা কিন্তু গোড়া না, মৌলবাদী না, উগ্রবাদী না, এরকম। তো সেটাই বলছে না, কিন্তু ঘটনাটা কি আসলে তাই নাকি? ঘটনা আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, অর্থাৎ আর দুই চার দিন আগের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে আসলে ঘটনাটা কি এবং আসলেই অযোধ্যার ওই মুসলমানরা সম্প্রীতির জন্য এটা করছে নাকি বাধ্য হয়ে করছে। তো সেই খবরটা আমরা একটু দেখি, ছোটোখাটো খবর।
होली का दिन है, जुम्मा साल में बावन बार आता है, होली साल में एक बार आता है।
একজন এই যে পুলিশের পোশাকধারী ব্যক্তি, তাই না, উনি কি বললেন যে জুম্মার দিন বার মানে বছরে বাহান্ন বার আসে, অর্থাৎ প্রতি শুক্রবার যেহেতু জুম্মা, তো বাহান্ন সপ্তাহে যেহেতু বছর, তাহলে বছরে বাহান্ন বার এই জুম্মা আসে, তাই না? আর হোলি আসে সারা বছরে একবার। এ কথাটাই কিন্তু এই পুলিশের পোশাকধারী ব্যক্তিটা কিন্তু বললেন হিন্দিতে, তাই না? অ্যাটলিস্ট যেটুকু বুঝলাম আমার কাছে তো সেটাই মনে হলো। তো তারপরে কি বললেন?
मुस्लिम समुदाय के लोगों को यदि किसी को लगता है भाई आपको होली के रंग से आपका धर्म भ्रष्ट हो जाएगा या जो भी है, तो वो उस दिन ना निकले, घर से ना निकले। और यदि निकले तो उसका इतना बड़ा दिल होना चाहिए, वो दिल होना चाहिए कि भाई सब एक एक जैसे हैं, रंग तो।
আমি হিন্দি আদৌ তেমন একটা বুঝি টুঝি না, তবে এই উর্দি পরা এই লোকের বক্তব্য পরে আমি অন্য একজনের কাছ থেকে আমি শুনলাম। কিন্তু এখানে উনি যা বললেন, উনি আসলে যেটা বললেন সেটা হচ্ছে এই যে হোলির দিনে যদি কোনো মমিন মুসলমান এরকমভাবেই মমিন মুসলমানের নাম উচ্চারণ করে নাই বা মানে উল্লেখ তাদেরকেই আসলে মানে তাদের দিকে নির্দেশ করা হচ্ছে যে যদি ওই দিন কেউ যদি বাইরে বেরোলে তার ধর্মে যদি সমস্যা হয়, অর্থাৎ মুসলমানদেরকে উনি মুসলমানদের দিকে উনি কথা বলছেন যে কারো যদি ধর্মে যদি কোনো সমস্যা হয় তাহলে বাইরে হয়েও না, ঘরের থেকে বাইরে হয়েও না। এবং ওনার যুক্তি হচ্ছে কি যে মুসলমানরা যেহেতু বছরে বাহান্ন বার এই যে জুম্মার নামাজ পড়ার সুযোগ পায়, আর হিন্দুরা পায় মাত্র একদিন, অতএব এই একদিন তারা এখন ঘটনাচক্রে সেটা শুক্রবার পড়ে গেছে বলে এই জন্যে তারা তাদের ওই অনুষ্ঠানটা করতে পারবেন, এটা তো হয় না। তো মুসলমানদের যদি জুম্মার নামাজ না পড়লে বা পড়তে গিয়ে যদি এই হোলির সম্মুখীন হয় এবং তাতে যদি তাদের ধর্ম চলে যায়, ধর্ম নষ্ট হয়ে যায় বা তারা ইসলাম থেকে খারিজ হয়ে যায়, তাহলে তাদের বাইর হওয়ার দরকার নেই, তাদের বাইর হওয়ার দরকার নেই। এই এইটাই হলো তার মূল বক্তব্য আর কি। এবং ঠিক এই কারণেই পরবর্তীতে কিন্তু এই ওই যে গ্র্যান্ড মুফতি না মুফতি কি জানি সভাপতি, যে অযোধ্যার যে মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ হানিফ, এইবার কিন্তু বলছে যে ঠিক আছে, এইবার এই শুক্রবারে জামাতের নামাজ পরে পড়বো, দুইটার পরে পড়বো, আর হোলির উৎসব আরও আগে শেষ হয়ে যাবে। আর আমরা জানি যে জামাত হয় সাধারণত একটার দিক, দুপুরে একটায়, তাই না? এখন এই যে পুলিশের পোশাক পরা এই ব্যক্তিটাকে, এই ব্যক্তিটা আমি যতটুকু শুনছি ওই অযোধ্যার ওই জেলার সম্ভবত এসপি, পুলিশ সুপার।
তো সে কিন্তু একেবারে এসে বলল যে তোমাদের যদি ধর্মে সমস্যা হয়, মানুষ হিন্দুরা হোলি উৎসব করবে আর এরা সারা বছরে একবারই পায়, তাতেও যদি তোমাদের ধর্মে বিশাল সমস্যা হয়ে যায় তাহলে ঠিক আছে, তোমরা বাইর হয়ে না। তো এটা এক ধরনের কঠোর বার্তা না, এটা এক ধরনের কঠোর বার্তা এবং হুঁশিয়ারি। অর্থাৎ অন্য কথায় হিন্দুরা হোলি উৎসব পালন করবে, এরপরে মুসলমানরা তোমরা যদি বের হয়ে এসে ধর্মের নামে ঝামেলা পাকাও তাহলে কিন্তু তোমাদেরকে ছাড়া হবে না। এটা হলো ইনডিরেক্টলি এ ধরনের একটা হুঁশিয়ারি, এবং এই হুঁশিয়ারি উচ্চারণ করার সাথে সাথেই কিন্তু কাজ হয়েছে। অর্থাৎ মুসলমানরা বুঝতে পারছে যে এখানে কোনো রকম এটা ওটা করা চলবে না, সোজা কথা ধানাই ভানাই করা চলবে না। কারণ আমরা তো দেখি যে মুসলমানরা যেখানেই যায়, বাংলাদেশের কথা বাদ দেন, মুসলিম প্রধান দেশের কথা বাদ দেন, অমুসলিম দেশে যেখানেই যায় সেখানে গিয়েই তারা এই শুক্রবারে নামাজ পড়ার নামে, এমনকি পশ্চিম ইউরোপীয় দেশ যেমন ফ্রান্সেও দেখা গেছে যে তারা মসজিদে জায়গা যখন না হয় রাস্তায় নেমে এসে রাজপথ দখল করে ওই নামাজ পড়া শুরু করে। এখন ভারতের হিন্দুরা যেহেতু এখন সেখানে তো বিজেপির শাসন, হিন্দুত্ববাদীর শাসন, তাই না? তো এই সময়ও যদি তারা এই ধর্মের নামে এই ধরনের জোর জবরদস্তি করে তাহলে এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই জন্যে অন্য প্রকারান্তরে একটা হুঁশিয়ারি দিয়েছে, এবং যখনই হুঁশিয়ারি দিয়েছে তখনই মুসলমানরা লাইনে চলে আসছে, লাইনে চলে আসছে যে ঠিক আছে তাহলে আমরা নামাজটা একটু পরে পড়ি। তো এই হলো ঘটনা, শক্তের ভক্ত নরমের জম, তাই না? শক্তের ভক্ত নরমের জম। অর্থাৎ মমিন মুসলমানদেরকে আপনি মিষ্টি কথায় বুঝাবেন, বুঝবে না। আপনি তাদের ওপরে এইবার একটু কড়া হবেন, দেখবেন যে সব বুঝে যাবে, কোনো সমস্যা নাই। এবং অতীতে এরকম হোলি খেলতে গিয়ে এরকম মুসলমানরা অনেক সময় অনেক ঝামেলা তৈরি করছে। আমি দেখেছি যে এই যে বাংলাদেশে ওই যে হিন্দুরা দুর্গাপূজার সময় ওই দুই তিন দিন ওই যে বিভিন্ন জায়গায় রাস্তা টাস্তা দখল টখল করে মন্দির বানিয়ে সেখানে পূজা টুজা করে। এতে করে অনেক মুসলমান দেখা যায় যে যুক্তি যায়, হ্যাঁ বাংলাদেশে আমরা হিন্দুদের পূজা করতে দেই, তারা তো রাস্তা টাস্তা দখল করে এটা করে, তাতে কোনো সমস্যা হয় না। আমরা রাস্তায় দাঁড়িয়ে একটু নামাজ পড়লে শুক্রবারে তাতে সমস্যা হয়। দেখছেন যুক্তির ফাঁকটা বুঝছেন? ফাঁকটা হচ্ছে হিন্দুরা যে পূজাটা করে ওইটা করে তো বছরে মাত্র দুই দিন বা তিন দিন, তাই না? আর মুসলমানরা রাস্তার উপরে দাঁড়িয়ে রাস্তা ব্যারিকেড দিয়ে নামাজ পড়ে কিন্তু বছরের বাহান্ন দিন। তো এই বাহান্ন দিনের সাথে কিন্তু একদিনকে তুলনা করছে করে। তো যাই হোক, এখানে এই অযোধ্যার যে মুসলিম কমিটির সভাপতি মোহাম্মদ হানিফ এখানে তো বলল, এমনকি এটাও বলল যে এরপরও যদি হিন্দুরা কাউকে, কোনো মুসলমানকে যদি হোলির শুভেচ্ছা জানায় তাহলে পাল্টা তাকে শুভেচ্ছা জানাইবা। তো এখন কি এদের ধর্ম কি নষ্ট হচ্ছে না? তাহলে ঘটনা হচ্ছে কি জানেন, এটা কিন্তু ইসলামের বিধান। যদি মুসলমানরা অমুসলিম কোনো অঞ্চলে যায় এবং যার পরে তারা তাদের ধর্ম পালনের সময় যদি তারা মনে করে যে তারা যে ধর্ম পালন করছে, অর্থাৎ মুসলমানরা তাদের ইসলাম ধর্মীয় বিধিবিধান পালন করতে গেলে অমুসলিমদের প্রতিরোধের সম্মুখীন হবে, সেক্ষেত্রে মুসলমানরা চাইলে এমনকি দরকারে সে মুসলমান না এরকম ডিক্লারেশনও দিতে পারে। এবং এটার ভিত্তিতেই কিন্তু ওই যে ইসলামে যে তাকিয়া বলে যে বিষয়টা আসছে। তো এখন এই অযোধ্যার মুসলমানরা তো বুঝে গেছে যে হিন্দুরা তো সেটা কথা বলছে না, বলবে না। তার সাথে সাথে এখন কি হয়ে গেল, সম্প্রীতি পূর্ণ হয়ে গেল। এবং not only that, এখন ওই যে হিন্দুরা হোলি হোলিতে যদি শুভেচ্ছা জানায় তাহলে পাল্টা তাদেরকে শুভেচ্ছা জানাতে হবে বলে রায় দিচ্ছে, বুঝছেন? কিন্তু যদি এই পুলিশের এই এসপি যদি এই বক্তব্যটা না দিত তাহলে কিন্তু এরা এই কাজটা করতো না, এই কাজটা কিন্তু করতো না। অর্থাৎ মুসলমানরা সর্বদাই চায় যে তারাই সর্বদা তাদের ধর্মীয় স্বাধীনতা তারা ভোগ করবে, কিন্তু অন্যরা ভোগ করতে পারবে না। তো এ থেকে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমি জানি না বাংলাদেশের মুসলমানরা তো আর এ থেকে কোনো শিক্ষা টিক্ষা নিবে না, বাট নিলে ভালো, আর নিলে ভালো, আর যেহেতু নিবে না তাহলে ভবিষ্যতে তাদের কিন্তু আসলেই সমস্যা পড়তে হবে। এটা যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।